নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। আমাদের দ্বিতীয় দফারও ভোট শেষ হয়ে গেছে। গোটা ভারতবর্ষের দ্বিতীয় দফার ভোট যে অনুষ্ঠিত হয়েছে তার সাথে পশ্চিমবঙ্গও তার ব্যতিক্রম নয়, সেখানেও হয়েছে। এবং পশ্চিমবঙ্গের তিনটে আসন হয়েছে দ্বিতীয় দফায়, একটি বালুরঘাট, একটি রায়গঞ্জ এবং আরেকটি হলো দার্জিলিং। আমরা প্রথমে গরমের জায়গাগুলো থেকে তারপর ঠান্ডার জায়গায় ঢুকছি, কেননা অস্বাভাবিক গরম, শেষটা ঠান্ডার জায়গা দিয়ে করলে আমার মনে হয় ভালো হবে। তো প্রথমে আমরা যাই বালুরঘাট। বালুরঘাট হলো এই মুহূর্তে সব থেকে একটি সবার দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। তার কারণ সেখানে দাঁড়িয়েছে bjp র এই মুহূর্তে অন্যতম রাজ্যের মুখ, রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, এবং তার সাথে রয়েছে ওখানে তৃণমূলের বিপ্লব মিত্র, তিনি ওখানকার ভূমিপুত্র। যদিও বিপ্লব মিত্র কিছুদিন আগে bjp র থেকে অল্প কিছুদিনের জন্য ঘুরে ঘুরে তারপর আবার তৃণমূলে এসেছে। এবার যদি প্লাস মাইনাস দেখা যায়, প্লাস মাইনাস দেখলে দেখা যাবে যে সুকান্ত মজুমদার দু হাজার উনিশ সালে যখন অর্পিতা ঘোষকে হারিয়ে ওখান থেকে যেতে, তখন তেত্রিশ হাজার ভোটের ডিফারেন্সে জিতেছিল, টু পয়েন্ট এইট পার্সেন্ট এই ব্যবধানটা ছিল ভোটে, যেটা লোকসভাতে খুব একটা সিকিওর ভোট নয়। এবার অর্পিতা ঘোষ এখানে নেই, এবং অর্পিতা ঘোষ যখন হেরেছিল তখন মানে তার এগেনস্টেও একটি গোষ্ঠীকন্দলের সময় কথা এসেছিল যে এরা এরা গোষ্ঠীকন্দল করেছে বা এদের জন্য গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এখানে ভোটটা তারা পায়নি। তাতে কিছু দুষ্টু লোক বিপ্লব মিত্রেরও নাম বলে, তো বিপ্লব মিত্র এখন তৃণমূলে আছে, সেও ওখানকার ভূমিপুত্র। তো লড়াইটা এবার শিয়ানে শিয়ানে হবে। এবার দেখা যাক, যে আমি বললাম যে তেত্রিশ হাজার বা তার থেকে সামান্য ভোটে আহ সুকান্ত মজুমদার জিতেছিল টু পয়েন্ট এইট পার্সেন্ট ব্যবধানে, সেটা গিয়ে যখন দু হাজার একুশের বিধানসভা হয় সেটা অষ্টআশি হাজার ভোটের ডিফারেন্স হয়ে যায়। যে সাত সাতটি বিধানসভা রয়েছে তার মধ্যে অষ্টআশি হাজার ভোটের ডিফারেন্স হয়ে যায়। মানে বিধানসভাতে বালুরঘাট যে loksava কেন্দ্র, সেখানে সুকান্ত মজুমদার বা bjp তৃণমূলের থেকে অষ্টআশি হাজার ভোটে পিছিয়ে যায়। এবার দু হাজার চব্বিশ সালে loksava ভোটে কি হবে আমরা যদি একবার দেখে নিই, তাহলে বালুরঘাটের লোকসভার অধীনে যে বিধানসভাগুলো রয়েছে, ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, হরিরামপুর, বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুর। তার মধ্যে ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ আর হরিরামপুর এই চারটে হচ্ছে তৃণমূলের দখলে রয়েছে। বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুর এই তিনটে bjp র দখলে রয়েছে। ইটাহার যেটা রয়েছে সেটা বেসিক্যালি পরে উত্তর দিনাজপুরে, কিন্তু এটা লোকসভাতে আহ বালুরঘাটের আন্ডারে পড়ে। এবং ইটাহার যদি বলেন, কুশমন্ডি বলেন, কুমারগঞ্জ বলেন, হরিরামপুর বলেন, এগুলো প্রায় forty eight percent forty eight percent সংখ্যালঘু ভোট অধ্যুষিত। ওটা পশ্চিমবঙ্গে যদি টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি এইট এইট পার্সেন্ট সংখ্যালঘু ভোট থেকে থাকে, তাহলে ওটা বালুরঘাটে গিয়ে টোয়েন্টি নাইন পার্সেন্ট হয়ে যায়। এবার ওখানে একটা কাজ হয়েছে, অনেকে বলে এটা bjp থেকেই করেছে, অনেকে বলে না আইএসএফ নিজের থেকে মোজাম্মেল হককে ওখানে রিক্রুট করেছে, ওখানে তিনি ভোটে দাঁড়িয়েছেন। এবার তিনি কতটা সংখ্যালঘু ভোট কাটতে পারবেন তার উপর ডিপেন্ড করছে সুকান্ত মজুমদারের ভাগ্য। সুকান্ত মজুমদারের আরো একটা সমস্যা রয়েছে এই মুহূর্তে, সেটা হলো ওখানে যে ভোটটা হচ্ছে সেখানকার ভোটগুলোকে যদি লক্ষ্য করেন তাহলে ওখানে সম্ভবত পুরুষের থেকে মহিলা ভোটারের সংখ্যা বেশি। এবার মহিলা ভোটারের সংখ্যা বেশি হলে ওই যে লক্ষ্মীর ভান্ডার যে বললাম তৃণমূলের একটি অমোঘ অস্ত্র, যেটার এখনো পর্যন্ত কোনো খারাপ কিছু হয়নি, মানে যেটা এখনো পর্যন্ত ব্রহ্মাস্ত্র হিসেবেই কাজ করছে, সেখানে পাঁচশো থেকে যে হাজার, যেটা গ্রাউন্ড লেভেলে ভালো এফেক্ট করেছে, সেটা সেটা কতটা সুকান্ত মজুমদারকে বেগ দেয় বা উনি কতটা বেগ পাবেন তার উপর সেটা দেখার আছে। গ্রাউন্ড লেভেল কিন্তু লক্ষ্মীর ভান্ডার দিয়ে ছেয়ে গেছে এবং মহিলা ভোটারের সংখ্যাও বালুরঘাটে বেশি। মোজাম্মেল হক কতটা ভোট টানতে পারবেন তার থেকেও বড় ব্যাপার ইটাহার যে কেন্দ্রটা রয়েছে ওটা এর পরের যে loksava নিয়ে আমরা আলোচনা করব রায়গঞ্জ, সেখানে যে দাঁড়িয়েছে কংগ্রেসের থেকে ভিক্টর আলী ইমরান রামস, তার একটা বড় হোল্ড রয়েছে। এবার সেই ভোটটা যদি আরএসপির দিকে চলে যায়, যেটা মানে আরএসপিও তো ওখানকার গড় ছিল আগে, দু হাজার চোদ্দ চোদ্দ পর্যন্ত ওখানে অর্পিতা ঘোষ ফার্স্ট, দ্বিতীয়তে আরএসপি, তৃতীয়তে bjp ছিল। সেখান থেকে এটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়ে দু হাজার উনিশে একদম উল্টে যায়, ফিনিক্সের মতো উত্থান হয় ওখানে সুকান্ত মজুমদারের। এবার দেখার সেটা কোন জায়গায় যায়। যেটা বিধানসভাতে আমরা দেখেছিলাম দু হাজার উনিশে যখন loksava হলো তখন bjp ছিল almost forty five percent vote পেয়েছিল, দু হাজার একুশের বিধানসভা থেকে সেটা ফর্টি টুতে নেমে আসে এবং দু হাজার উনিশে loksava তে এটা তৃণমূলের ছিল ফর্টি টু পার্সেন্ট, ওটাকে দু হাজার একুশে হিট করে ফর্টি এইট পার্সেন্ট। একটা প্লাস পয়েন্ট রয়েছে, সংখ্যালঘু ভোটগুলো যদি আড়াআড়ি ভাবেও তৃণমূলের দিকে চলে যায় তাহলে তপনের যে উপজাতির ভোটটা রয়েছে, বালুরঘাট প্রপার যেটা রয়েছে, গঙ্গারামপুর প্রপার যেটা রয়েছে, ওটা ভালো ফল করার কথা bjp. তার কারণ ডিউ টু বিপ্লব মিত্রের গোষ্ঠী কোন্দল। বিপ্লব মিত্র ওখানকার অনেকগুলো ক্লাবকে কন্ট্রোল করে, অনেকগুলোতে তার প্রভাব রয়েছে, কিন্তু তারপরেও যে গোষ্ঠী কোন্দল রয়েছে তার কি, তার মধ্যে তার নামে কিছুদিন আগে যে ওই লিফলেট বেরোলো, আমি দাঁড়াতে চাইনি, অমুক তমুক, আমাকে জোর করে দাঁড় করানো হয়েছে, আমি জানি আমি হেরে যেতে পারি, এই যে এই ধরনের অপপ্রচার, অ্যাকচুয়ালি প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়াই করেছে। আর দেখুন, কোচবিহার পা পিছলে যেতে পারে bjp, সেখানে যদি বালুরঘাটও হয়ে যায় তো মানে রাজ্যের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং এদিকে রাজ্যের সভাপতি দুজনই যদি হেরে যায়, এটা একটা বড় ধাক্কা হবে bjp র কাছে। আমার মনে হয় এখনো পর্যন্ত উত্তরবঙ্গে বালুরঘাট কেন্দ্রই রয়েছে loksava কেন্দ্র, যেখানে নরেন্দ্র modi এবং অমিত শাহ একসাথে মানে দুজনই এসছে। তার মানে কতটা গুরুত্বপূর্ণ সেটাই মানে বোঝা যায় এখান থেকে। যদিও তৃণমূল কংগ্রেস ওখানে মাটি কামড়ে পড়েছিল, তাদেরও একটাই কথা ছিল যে সুকান্ত মজুমদারকে হারাতে হবে। এটা কি হয়, এই আঘাতটা হচ্ছে মানসিকভাবে ধাক্কা দেয় যে রাজ্যের প্রধান মুখ হেরে বসে আছে। এখন দেখার যে মহিলা ভোটের সংখ্যা ওখানে বেশি, সংখ্যালঘু ভোটের সংখ্যাও যথেষ্ট, মানে চোদ্দ লাখ যদি ভোটার হয় সাড়ে চার লাখের ওপরে বা সাড়ে চার লাখ থেকে সামান্য বেশি হবে যেটা সংখ্যালঘু ভোট, এবং ওটা ওদিকে আড়াআড়ি ভাগ হবে, এখানে সন্দেহের কোনো জায়গা নেই। ভালো দিক বলতে সুকান্ত মজুমদারের সেটা হচ্ছে মোজাম্মেল হক আইএসএফ এর থেকে কতটা ভোট ওখান থেকে কাটতে পারে আহ তৃণমূলের যে সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে এটা, এবং বিপ্লব মিত্র ওখানকার যে গোষ্ঠী কোন্দল রয়েছে, যে গোষ্ঠীর শিকার হয়েছে, এই দুটো এই দুটোর পর দেখা যায়, কেননা বিধানসভাতে অষ্টআশি হাজার ভোটে যখন পিছিয়ে আছেন আপনি, সেটা তো চিন্তার বিষয় থাকবে। তারপরে ইটাহার, তো কোনো কারণে কোনো কারণে বালুরঘাটে যদি সুকান্ত মজুমদারের পা পিছলে যায় তাহলে অবাক হওয়ার কিছু নেই। এখন দেখা যাক কি হয়। এবার আসি আমরা রায়গঞ্জে। রায়গঞ্জের যে বিষয়টা রয়েছে সেটা আরো মানে ইন্টারেস্টিং একটা ম্যাটার। রায়গঞ্জ এই মুহূর্তে যেই জায়গায় দাঁড়িয়ে আছে তিনজনই দল বদলু। আপনি যদি bjp র থেকে যিনি রয়েছেন, bjp র থেকে সম্ভবত যার নাম ছিল হচ্ছে কার্তিক পাল। কার্তিক পাল প্রথমে কংগ্রেস করতেন, দীপা দাস মুন্সির সাথে তার ঘনিষ্ঠতা ছিল, মানে উনি কাছের মানুষ ছিলেন তার। তারপর শুভেন্দু অধিকারী হাত ধরে tmc তে আসে এবং শুভেন্দু অধিকারী হাত ধরে তিনি bjp তেও আসেন। রানিং দল বদলু, পুরো গরম গরম রয়েছে। নীতি আদর্শের ব্যাপার নেই, শুভেন্দু অধিকারী উনি ওনার আদর্শ নীতি, ওনাকে দেখেই উনি দল করেন সম্ভবত এই মুহূর্তে, এবং উনি যেখানে যেখানে যাচ্ছেন উনিও সেখানে সেখানেই যাবেন। এবং তার সাথে তিনি কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যানও বটে। তার সাথে রয়েছে এই কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী যিনি রয়েছেন তিনি এই মুহূর্তে tmc, কিন্তু বেসিক্যালি তিনি bjp থেকেই বিধানসভাতে জিতেছিলেন, তারপর তিনি tmc তে চলে আসেন এবং tmc তে এসে এই মুহূর্তে লোকসভার প্রার্থী হয়েছেন। তিনি রায়গঞ্জ বিধানসভা থেকেই জিতেছিলেন। আর সব থেকে ইন্টারেস্টিং, আপনি বলতে পারেন গোটা পশ্চিমবঙ্গে যেসব জায়গায় ত্রিমুখী লড়াই হবে তার মধ্যে রায়গঞ্জ একটা উত্তরবঙ্গের, যারা রাজনীতির কারবারি তাদের কাছে এটা বেশ ভালো একটা খোরাক দেবে। সেটা হচ্ছে আলী ইমরান রামস, মানে ভিক্টর। তার বাবা ফরওয়ার্ড ব্লক করতেন, সে মন্ত্রী ছিল, সেখান থেকে সে ফরওয়ার্ড ব্লক থেকে কংগ্রেসে আসে এবং এই মুহূর্তে যথেষ্ট দু থেকে তিনটা জায়গায় ওর যথেষ্ট প্রভাব রয়েছে, আপনি বলতে পারেন দাবদাপা রয়েছে। ভাগ্য ভালো ইটাহার ইটাহারটা ওদিকে চলে গেছে, ইটাহার যদি মানে এদিকে থাকতো তাহলে আর কিছু করার ছিল না। যাই হোক, এই তিন দল বদলুর মধ্যে আপনি যদি কার্তিক পালকে দেখেন, কার্তিক পাল কালিয়াগঞ্জের থেকে একটা ভেঙে চুরে ভোট পাবে। হ্যাঁ, সেটা অস্বাভাবিক হবে এরকম ব্যাপার নেই, তবে একটা ভালো পরিমাণ ভোট পাবে। আর আপনি যদি কৃষ্ণ কল্যাণীর কথা বলেন রায়গঞ্জ বিধানসভার, আমি যত জানি ওনাকে হিন্দিভাষী যে বেলটার ভোট দিয়েছিল বা নন বেঙ্গলি যেই ভোটটা তিনি পেয়েছিলেন, এবার কিন্তু দু হাজার চব্বিশে উনি দল পরিবর্তন হওয়ার পর উনি যদি ভেবে থাকেন ব্যবসায়িক একটা প্রভাব রয়েছে এখান থেকে তিনি ভোট পাবেন, আমার মনে হয় ভুল হতে পারে, ওই ভোটটা আসেনি ওনার সাথে, এটা একটা ব্যাপার। এবং ওনাকে বাঙালি ভোটাররা কি করে নেবে, কারণ বিধানসভা একটি ব্লক ভিত্তিক এবং loksava একটি জেলা এবং তার সাথে কিছু জুড়ে যায় অন্য বিধানসভার অংশ বিশেষ বা অন্য লোকসভার অংশ বিশেষ কোনো বিধানসভা। তো সেই জায়গাটার মানে সব ভোট অবাঙালি ভোট কোন দিকে যাবে সেটা একটা ব্যাপার, কারণ তৃণমূল নিজেই বলছে বিরোধীদের জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই জায়গাটা থেকে মানে এই অবাঙালি ভোট তিনি খুব একটা বেশি পাবেন না এবং বাঙালি ভোটও সামগ্রিক ক্ষেত্রে কোন দিকে যাবে এটা একটা বড় বিষয় রয়েছে। এবার সব থেকে বড় ব্যাপার যদি আমরা দেখি তাহলে রায়গঞ্জে তৃণমূল সব থেকে বেশি ভোট যেখানে যেখানে পাবে গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর।
এই তিনটে জায়গায় এলোপাথারি ভোট পাবে, তিনটেই সংখ্যালঘু অধ্যুষিত এবং প্রায় ফর্টি নাইন নাইন পার্সেন্ট ওখানে সংখ্যালঘু ভোট রয়েছে। bjp পাবে রায়গঞ্জ, কালিয়া এবং হেমতাবাদ। রায়গঞ্জ কিষাণ কল্যাণী নিজে চলে আসলো, রায়গঞ্জে এবারও bjp জিতবে, এখনো পর্যন্ত পরিস্থিতি তাই রয়েছে। মানে বিধানসভাটার ক্ষেত্রে তারা লিড নিয়ে নেবে রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে। কালিয়াগঞ্জ bjp লিড নেবে, কোনো ভুল নেই। হেমতাবাদেও লিড নেবে এবং করণদিঘিতেও লিড নেবে, এগুলো bjp লিড নেবে। এইবার তৃণমূলের যে জায়গাটা থাকলো সেটা হচ্ছে গোয়ালপোখর, চাকুলিয়া এবং ইসলামপুর। এবার এই তিনটে জায়গায় যে মুসলিম ভোট আছে, এখানেও প্রচুর পরিমাণে থাবা বসানোর কথা হচ্ছে আলী ইমরান রামস বা ভিক্টরের। ভিক্টরের এখানে একটা বড় থাবা বসবে, অস্বীকার করার কোনো জায়গা নেই এবং এতে কোনো দ্বিমত নেই। আপনি যদি দু হাজার উনিশ দেখেন, মোহাম্মদ সেলিম এবং দীপা দাস মুন্সি, মোহাম্মদ সেলিম পেয়েছিল এক লক্ষ আশি হাজার ভোট এবং আশি হাজার ভোট পেয়েছিল দীপা দাস মুন্সি, দু লক্ষ ষাট হাজার ভোট ব্লক পড়বে। অন্যখানে কংগ্রেস সিপিএম কে ভোট দিবে কি দেবে না, বা সিপিএম কংগ্রেসকে দিবে কিনা, এবং একটা বড় প্রচার হয় যে কংগ্রেসের পুরনো লোকরা কোনোভাবেই সিপিএম কে ভোট দিবে না, তারা যা অত্যাচারিত হয়েছে, এরকম একটা মিথ কাজ করে গোটা পশ্চিমবঙ্গে যবের থেকে এদের জোট হয়েছে। এবং আমার মানে নিজের অভিজ্ঞতারও দেখেছি সত্যি অনেক জায়গায় পড়ে না, কিন্তু এই জায়গাতে ফুল ব্লক ভোট পড়েছে। এক লাখ আশি এবং আশি হাজার, দু লাখ ষাট হাজার ভিক্টর পুরো ব্লক ভোট পেয়েছে। তার সাথে তৃণমূলের যে ভোটটা রয়েছে সেখান থেকে যদি ভিক্টর থাবা বসিয়ে দেয় সংখ্যালঘু ভোটে, তাহলে তৃণমূলের চাপ আছে। তৃণমূলের এই চাপটা তৃণমূল কি করে হ্যান্ডেল করে ব্যাপার সেটাই। আর যখন আপনাকে বুঝতে হবে তৃণমূলের প্রচন্ড দবদপা যেই সময় সব থেকে বেশি প্রভাব, সেই জায়গাটা যখন আপনি তিনটা জেলা পরিষদে মানে বুক চিতিয়ে লড়াই করে লিড নিয়ে বেরিয়ে এসেছেন, তখন আপনি ম্যাটার করবেন। ভিক্টর নিজে জিতবে কি জিতবে না জানি না, কিন্তু এই bjp এবং তৃণমূলের মধ্যে একটা বড় জাহাজকে যে পুরো ডুবিয়ে ছেড়ে দেবে, এতে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং ভিক্টর এমন পরিমাণ একটা ভোট কাটবে যে যে দেখবেন মানে বেসিক্যালি কি হওয়া উচিত ছিল, bjp তৃণমূল এবং কংগ্রেস, বা তৃণমূল bjp এবং কংগ্রেস, এই যে প্রথম এবং দ্বিতীয়ের যে লড়াইটা, এটা ভিক্টর এমন ভাবে কাটবে দেখবে এই প্রথম দ্বিতীয়ের মধ্যে একজন তৃতীয় হয়ে গেছে, একজন প্রথম হয়ে গেছে, এরকমও হতে পারে। তবে আমার ব্যক্তিগত অ্যাজাম্পশন বা আমরা আমাদের মতো যেভাবে আলোচনা করেছি, মানুষের সাথে কথা বলেছি, তাতে কৃষ্ণ কল্যাণী মুখ ভালো হলেও, স্বচ্ছ ভাবমূর্তি হলেও, প্রভাব থাকলেও মানুষ তাকে মানে সেভাবে নেয়নি, বাকিরা থিতু হয়ে গেছে চেঞ্জ করে দল, কিন্তু উনি এখনো পর্যন্ত গরম গরম মানে ততটা থিতু হতে পারেনি সেই জায়গার থেকে। এবং ভিক্টর যতটা পরিমাণ ভোট নিয়ে বেরোনোর কথা আমরা যতটা এক্সপেক্ট করছি, বা ও যেভাবে লেবার দিয়েছে এবছর, উনি যেভাবে খেটেছেন, সেখান থেকে যদি দেখি তাহলে ফেভারিট রায়গঞ্জে কম হোক বেশি ভোট হোক, মার্জিনগতভাবে bjp. এবার দার্জিলিং loksava কেন্দ্র, দার্জিলিং loksava কেন্দ্রে কি আর বলি, রাজু বিস্তা চার লক্ষর উপরে ভোটে জিতেছিল। দার্জিলিং বিধানসভার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং শিলিগুড়ি আর চোপড়া। এই যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে রাজু বিস্তার সব থেকে বড়, উনি মণিপুরের বাসিন্দা বেসিক্যালি, তারপরেও ওনাকে পাহাড় যেভাবে সাপোর্ট করেছিল, এবছর কিন্তু খেলাটা পুরো একশো আশি ডিগ্রি না হলেও প্রায় একশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। তার কারণটা হলো বিমল গুরুংয়ের ওখানে অস্তমিত একটি অবস্থা, তার সংগঠনের বেহাল দশা এবং অনিক থাপার উত্থান। অনিক থাপা তৃণমূলকে যেই পরিমাণ সাপোর্ট দিয়েছে, যেভাবে ব্যাটিং করেছে, কার্শিয়াংয়ে বসে উনি টোটাল খেলাটাকে যেভাবে পরিচালনা করেছেন, ওই ঝড়ো ইনিংস বিমল গুরুং তার ধারে কাছে নেই।
এবার এডওয়ার্ড, অজয় এডওয়ার্ড কংগ্রেসকে পুরোপুরিভাবে সাপোর্ট করে দিয়েছে। অজয় এডওয়ার্ড অ্যাক্টিভ, অজয় এডওয়ার্ডের মুখ ভালো, মুখ ভালো অস্বীকার করার জায়গা নেই, গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু অ্যাক্টিভনেস, মাঠে পড়ে থেকে খাটনি করে লেবার দেওয়ার যেটা জায়গা, সেখানে অনিক থাপা অজয় এডওয়ার্ড থেকে অনেকটা এগিয়ে থাকে সবসময়। তো মাঠে পড়ে থেকে যেই লড়াইটা এবং সাংগঠনিকভাবে জাল বিস্তার করে মিশনারিজকে কাজ করিয়ে তৃণমূল এরকম সুযোগ সুবিধা বহুদিন পাহাড়ে পায়নি, বা বলতে পারেন অনেকদিন পর পেল। বিশেষ করে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এবং মাটিগাড়ার কিছুটা অংশ যেখানে যেখানে আহ নেপালি ভাই বোনেরা থাকেন বা নেপালি ভাষাভাষীর মানুষ থাকেন, এসব জায়গায় তৃণমূল এবার দুর্দান্ত ব্যাটিং করবে, একটা ভালো ভোট নিয়ে আসবে, যেটা রাজু বিস্তার মাথা ব্যথার সব থেকে বড় কারণ। তাই চার লক্ষ সাড়ে চার লক্ষ যে ব্যবধানটা ছিল এটা এক ধাক্কায় এখানেই ফিফটি পার্সেন্ট গায়েব হয়ে যাবে। এবার থাকলো শিলিগুড়ি প্রপার। শিলিগুড়ি যে বিধানসভা ক্ষেত্রটা রয়েছে, শিলিগুড়ি বিধানসভা ক্ষেত্রটা যেটা রয়েছে সেটা মানে খুব ভালো যদি ভোট করেও থাকে তৃণমূল, তারপরেও তৃণমূল এখানে বিহাইন্ড হওয়ারই মানে পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। তৃণমূল মানে আগের থেকে বেটার রেজাল্ট করবে, আমাদের যতদূর ধারণা শিলিগুড়ি প্রপারটাতে আগের থেকে বেটার রেজাল্ট তৃণমূল করবে, কিন্তু লিড এখান থেকে bjp নিয়ে বেরোবে। ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়ার যে ভোটটা, ফাঁসি দেওয়ার ভোটটা পুরো আড়াআড়ি হয়। ওখানে লক্ষ্মীর ভান্ডার বা বেটি বাঁচাও বেটি পড়াও বা ওদের স্বাস্থ্যসাথী, এদের আয়ুষ্মান ভারত কোনো ব্যাপার নেই। মুসলিম তৃণমূলকে ভোট দেবে, হিন্দুরা বেশিরভাগ ক্ষেত্রে, বেশি দু একটা এদিক ওদিক হতে পারে, মুসলিমেরও কিছু ভোট bjp তে চলে যেতে পারে বা হিন্দুর কিছু ভোট তৃণমূলে চলে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরো আড়াআড়ি ভাগ হয়। এখানে অনুদান টনুদানের ব্যাপার নেই, দান খয়রাতির ব্যাপার নেই, মুসলিম ভোট তৃণমূলে তো হিন্দু ভোট bjp, এভাবে একটা আড়াআড়ি ভাগ হয়। নকশালবাড়ির ক্ষেত্রে কংগ্রেসের সংগঠন কোন দিকে মুভ করবে বোঝা যাচ্ছে না, বা কংগ্রেস যদি নিজেরটাও নিজে রেখে দেয়, কংগ্রেস যদি নিজেরটাও নিজে জায়গা ধরে রেখে দেয়, তারপরেও সাধারণ ক্ষেত্রে আমার মনে হয় না কংগ্রেস ম্যাটার হবে। এটাও দুজনের মধ্যে যে কোনো একজন ক্যারি করে নিয়ে যাবে এই ভোটটা, সেটা bjp হোক বা তৃণমূল হোক। এবার থাকলো চোপড়া। এই চোপড়া এবং পাহাড়, পাহাড়ে যেই জায়গাটাতে বিমল গুরুং নিজে স্বীকার করেছে যে আগের থেকে ভোট কমে যাবে, তাই বলে তারা জিতবে, কিন্তু বিমল গুরুং এর এরকমও দেখা গেছে যে অনেক জায়গায় তারা বুথের পোলিং এজেন্ট পর্যন্ত দিতে পারেনি, অনেক জায়গাতে লোক পৌঁছতেই পারেনি ওদের দলে, তার আগে তৃণমূল মানে লাইন দাঁড় করিয়ে ব্লক ভোট নিয়ে বেরিয়ে গেছে, বা তাদের নেতারা ওখানে পৌঁছে গেছে, মানুষ তাদেরকে দেখে মানে কনভিন্স হয়ে ভোট দিয়ে দিয়েছে। এরকম অনেকগুলো বুথ রয়েছে পাহাড়ে। তো পাহাড়ের যেই জায়গাটা, ওই জায়গাটাতে তৃণমূল, আমি বারবার বলছি, এরকম সুযোগ সুবিধা বা এরকম সহযোগিতা তৃণমূলের আগে কখনো পায়নি ঠিকঠাক, আমি যত জানি ক্ষমতায় আসার পর। তার সাথে যে চোপড়া যে বিধানসভাটা ভেঙে চুরে তৃণমূল ভোট পাবে, চোপড়া বিধানসভাটা ভেঙে চুরে তৃণমূল ভোট পাবে, এখানে দ্বিমত নেই। এবার চোপড়ার যে তৃণমূলের যে যেভাবে ব্লক ভোট পায় এবং তার সাথে পাহাড়ে যদি bjp র যে স্ট্রেংথটা ছিল, এটা মূল স্ট্রেংথ ছিল, সেটা যদি কমে চলে আসে, তারপরে থাকলো শিলিগুড়ি, ফাঁসিদেওয়া, নকশালবাড়ি, মাটিগাড়া, এইসব জায়গাগুলো। এইসব জায়গাগুলোতে bjp যদি একটু লিড নিয়ে নেয়, তবে হ্যাঁ একশো শতাংশ তো আর পাহাড় থেকে তৃণমূল ভোট ক্যারি করে আনতে পারবে না, কারণ bjp র ওখানে কিছু ভোট রয়েছে, বিমল গুরুং এর পুরানা ভোট রয়েছে, তারপর বিনয় তামাংও শেষে গিয়ে সাপোর্ট করে দিয়েছে, যার জন্য ছয় বছর তাকে আবার কংগ্রেস বহিষ্কারও করেছে বা সাসপেন্ড করেছে। তো এই যে ভোটটা, ওখানে কিছু ভোট পাবে। এবং একটা জায়গা তো আছে, হ্যাঁ অনিত থাপা আসার পর যে আমরা উন্নয়নে জোর দিই, আমরা উন্নয়নটা চাই, আমাদের জিটিএ আছে ঠিক আছে, রাজ্য হলে হবে বা হবে না, কিন্তু মানুষগুলো যাতে ভালো থাকে, অর্থনৈতিকভাবে সচ্ছল থাকে, এটা যদি অনিত থাপা তুলে ধরতে পারে, তার সাথে এতদিন থেকে সেই ঘিসিং এর আমল থেকে বা তার আগের থেকে এই যে আমাদের গোর্খাল্যান্ডের দাবি, গোর্খাল্যান্ডে দেবে, আমাদের আলাদা রাজ্য চাই, এটা একটা জেনারেশনের ইমোশন হিসাবে কাজ করে যায়। সে রাজ্য হলে লাভ হবে না লস হবে, কতটুকু আগাবে না পিছাবে সেরকম না, কিন্তু তাদের কাছে যেভাবে বোঝানো হয়েছে তাদেরকে যে অস্তিত্বের একটা লড়াই আমাদের কাছে, আমাদের অস্তিত্ব, আমাদের নেপালি জাতি অস্তিত্ব সংকটে আমাদের একটা রাজ্য চাই, এই জায়গা থেকে যে লড়াইটা, সেখান থেকে একটা ইমোশন অনেকের মধ্যে কাজ করে। আর এই ভোটটাই bjp র এই মুহূর্তে পাহাড়ে পুঁজি। এটার সাথে আপনি ধরে নিন ফাঁসি দেওয়া, এটার সাথে আপনি ধরে নিন শিলিগুড়ি, এটার সাথে আপনি ধরে নিন মাটিগাড়া, নকশালবাড়ি, এই হচ্ছে bjp র ওখানে লিড নেওয়ার মতো জায়গায় রয়েছে। আর তার সাথে হচ্ছে তৃণমূল। তাই তৃণমূল যেটা ক্যারি করবে তো করবে, তবে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন ওই চার লক্ষ সাড়ে চার লক্ষর গল্প নেই, সেটায় এসে মানে এক লক্ষ বা আশি হাজারেও যদি দাঁড়ায় বা তার থেকেও যদি কমে যায় অবাক হওয়ার কিছু থাকবে না। তবে তবে bjp ফেভারিট। তাহলে এখনো পর্যন্ত আমরা যদি দেখি, তাহলে আবার যদি বালুরঘাট থেকে শুরু করি, সুকান্ত মজুমদারের যদি কোনো কারণে পা পিছলে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। আর তারপরেও এই লড়াই করার পরেও যদি এত নেগেটিভ, মানে সুকান্ত মজুমদারের এগেনস্টে কাজ করার পরেও তেত্রিশ হাজারের যে ব্যবধান রয়েছে সেটা থেকে যায় বা তার থেকে বেড়ে যায় বা তার থেকে কমে গিয়ে দেখালো দশ হাজার ভোটে হলেও সুকান্ত মজুমদার জিতছে, তাহলে বলতে হবে এই মুহূর্তে যদি অভিষেক ব্যানার্জির ডায়মন্ড হারবার গড় হয়, তাহলে বালুরঘাটের বালুরঘাট হচ্ছে সুকান্ত মজুমদার বা bjp র গড়। মানে এরকম লড়াই একুশ একুশে গিয়ে আমি অষ্টআশি হাজার ভোটে বিহাইন্ড, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হয়েছে, তারপর ওখানে গিয়ে আমি দেখছি যে আমার টোয়েন্টি নাইন পার্সেন্ট প্রায় সংখ্যালঘু ভোট, আমি গিয়ে ওখানে দেখছি যে সাড়ে চোদ্দ লক্ষ ভোটারের মধ্যে সাড়ে চার লক্ষ সংখ্যালঘু ভোট। তারপর আমি ওখানে দেখছি আমার সাতটা বিধানসভা মধ্যে যে চারটাতে আমার অটোমেটিক চয়েস বিহাইন্ড হয়ে যাচ্ছি, যেখানে মহিলা ভোটার রয়েছে, লক্ষ্মীর ভান্ডার এফেক্ট হয়ে গেছে। এগুলো হওয়ার পরেও যদি জিতে যায় তাহলে বলতে হবে সুকান্ত মজুমদার মানে মানুষ চায় ওখানে সুকান্ত মজুমদারকে। এক এইবার এই যে তিনটে কথা বললাম, মানে বালুরঘাটে তৃণমূল জিতলেও জিততে পারে বা সুকান্ত মজুমদারের পা পিছলে গেলেও যেতে পারে, রায়গঞ্জে মানে আমাদের হিসেবে তো ভোট কাটাকাটির অঙ্কে bjp ফেভারিট হয়ে যায়, এখন দেখা যাক কি হয়, কারণ মুসলিম ভোটটাই বেশি এফেক্টেড হবে, যেটা তৃণমূলের মানে অ্যাসেট যথারীতি বলতে পারেন। দার্জিলিংও bjp ফেভারিট, কিন্তু কিন্তু বালুরঘাটের ক্ষেত্রে আরো একটি বিষয় প্রযোজ্য, সেটা হচ্ছে এই যে চাকরি দুর্নীতি, পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের যে চাকরি চলে যায়, যেদিন রায় হয়েছিল সেটা হচ্ছে বাইশে এপ্রিল, আর ভোটটা ছিল হচ্ছে ছাব্বিশ তারিখ। এই উত্তাপটাকে কতটা এনক্যাশ করতে পেরেছে bjp, সেটা একটা বড় ব্যাপার। দেখা যাক কি হয়। আজকের পর্ব এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, নমস্কার।